আসসালামু আলাইকুম, শুভ বিকাল। সবাই কেমন আছেন বন্ধুরা? আমি আছি এখন আমাদের বিদ্যুৎ পাওয়ার কেন্দ্রে, যেটা কি বলবো, আমি আছি এখন পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিংয়ে। অনেক উঁচু বিল্ডিং। আমাদের পাওয়ার প্ল্যান্টের কাজ চলতেছে খুব দ্রুত গতিতে, আর প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদের ভিতরে, প্রচুর রোদ, প্রচুর রোদের ভিতরে আমি আসলাম আপনাদেরকে কিছু দেখানোর জন্য। এতটুকুই বলি বন্ধু, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, তোমার মতো আমি কিছু করে দেখাবো। Wait, I come back, আমিও কাম ব্যাক হব, বুঝছো? আগেই বলেছিলাম তোমাকে যে ধৈর্যের ফল মিষ্টি হয়। বেশি ধৈর্য ধরো, আমিও তোমাকে দেখাবো কিছু ইনশাল্লাহ। এখন দেখতে পাচ্ছেন প্রচুর রোদ, প্রচুর রোদের ভিতরে একটু সময় কাটানোর জন্য, বাতাস খাওয়ার জন্য রোদে আসলাম। আর এত গরম যা কখনো ভাবতেই পারিনি যে এত গরম। আপনাদেরকে আমি দেখাচ্ছি যে পিছনে যে কাজগুলো আমরা করছি, সারাদিন ছিলাম ছাদে, আমাদের দেখেন শরীরটা একবার কালো হয়ে গেছে, একবারই কালো। কিছু করার নেই, প্রচুর গরম। আর এই গরমের ভিতরে কিছু মুহূর্ত ভালোবাসা আপনাদের মাঝে বিলিয়ে দিতে চাচ্ছি। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা অনেক সুন্দর শীতল বাতাস লাগলো গায়ে, সুবহান আল্লাহ, সেই সুন্দর বাতাস, সুন্দর বাতাস। অনেক উপরে আছি, অনেক উপরে, দেখেন অনেক উপরে। এত উপরে উঠে আমাদের নিয়ম নাই, শুধু আমরাই উঠতে পারি, আর সাধারণত কেউ উঠতে পারে না এত উপরে। কেননা ডিপার্টমেন্টের সেফটির ব্যাপার আছে এগুলো, যে সব জায়গায় সবাই উঠতে পারবে না। যেমন আপনাদেরকে দেখাই কেন উঠতে পারবে না। এই যেখানে যারা গ্যাস লাইনের কাজ করে, এখানে যারা গ্যাস লাইনের কাজ করতেছে তারা এখানে উঠতে পারবে, আমরা এখানে উঠতে পারবো না। ওখানে গ্যাস লাইনের সেফটির পোশাক, ড্রেস সবই চেঞ্জ, শুধু ওরা ওখানেই উঠতে পারবে, আমরা উঠতে পারবো না। Chinese allow, not Chinese not allow.
ওহ।